Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের আপনার মাঝে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম আমি, খুবই একটি interesting recipe, South Indian recipe. তো এই রেসিপির জন্য প্রথমে আমি আলুগুলোকে বয়েল করে নেব, 2 থেকে 3টি, আপনারা অনুপাত অনুযায়ী বয়েল করে নেবেন যেরকম। তো এখানে নিয়েছি আমি অনিয়ন, টমেটো, কারি পাতা, ধনিয়া পাতা এবং সঙ্গে নিয়েছি গ্রিন চিলি এবং 3টি আলু এবং চপেট করে অদ্রক। এগুলো নেওয়ার পর আমি কড়াইয়ে এখন অয়েল দিয়ে নেব। রেগুলার অয়েল যেটা আছে সেটা 2 স্পুন থেকে 3 স্পুন, আপনারা যেরকম অয়েল খেতে পছন্দ করেন সেরকমই। এটি দিয়ে দিচ্ছি প্রথমে মিনাপাপ্পু, আপনারা থাকলে এটা দেবেন, নাহলে স্কিপ করবেন। এবং দুটো শুকনো লঙ্কা এবং জিরে দিয়ে দিচ্ছি 1 স্পুন, সঙ্গে রাইস দিচ্ছি 1 স্পুন এবং অলমোস্ট চপেট করা অদ্রক দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো, এবং গ্রিন চিলি 2 থেকে 3টি দিয়ে দিচ্ছি এবং কারি লিভস দিয়ে দিচ্ছি। তো খুবই একটি ইন্টারেস্টিং রেসিপি যেটি আপনারা ছোলে আলু বা ছোলে ভাটুরে বলে থাকেন। তো এটি একদম ডিফারেন্ট পুরি সবজি বলে, যেটা কি বাঙ্গাল কারি বলে আমাদের তেলুগু ভাষা, এবং আমরা বাঙালিতে পুরি সবজি বলবো এটাকে। তো তার জন্য প্রথমে স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো 1 স্পুন হলুদ দিয়ে প্রথমে অনিয়নগুলো স্লাইসেস করে কেটে নিয়েছি এবং আপনারা এইভাবেই কেটে নেবেন স্লাইসেস করে। এবং অনিয়ন মিনিমাম 60% কুক করব, 100% কুক করব না, তার কারণ এটা হচ্ছে পুরি কারি সেজন্যই। এবং টমেটো একটি দিয়ে দিচ্ছি যেন ব্রাউন না হয়, এইটি খেয়াল রাখবেন অবশ্যই, যেহেতু এটা পুরি সবজি। তো এই অবস্থায় আমি 400 গ্রাম এবং একটু আর একটু ফ্রাই করে নিয়ে 400 গ্রাম 400 ml অবধি জল দিয়ে দেবো তাহলেই, এবং তারপরে আমি বেসন দিয়ে দেবো, তাহলেই আমার এই পুরি সবজি, হায়দ্রাবাদি পুরি সবজি রেডি হয়ে যাবে। তো এখানে আমি 400 ml water দিয়ে দিচ্ছি। আপনারা যদি থিকনেস খেতে চান তো একটু কম জল দেবেন এবং গ্রেভিটা যদি একটু বেশি খেতে চান তো বেশি করে জল দেবেন। তো এখানে 2 স্পুন আমি বেসন নিয়েছি, বেসনটাকে অ্যাড করে দেবো ভালো করে, যেন বেসনটা লেগে না যায়। তার জন্য প্রথমে আমি চালিয়ে নেব কড়াইয়ে, তার কারণ বেসনের যে টুকরোগুলো আছে যেটা সম্পূর্ণভাবে মিশে যায়। এই পদ্ধতিতে এখন আমি ম্যাশ করে দেবো আলু উইদাউট মশলা। এই সবজি খুবই হেলদি এবং পুরি এবং রাইসের সঙ্গে আপনারাও খেতে পারেন, খুবই টেস্টি একটি রেসিপি দিয়ে বানিয়ে নিতে পারবেন।
এই রেসিপি আপনারা বাড়িতে সহজ কিছু উপকরণ
এবং খুবই টেস্টি। তো এর জন্য প্রথমে দিচ্ছি একটু চিলি পাউডার ঝালের জন্য এবং সাম্বার পাউডার দিয়ে দিচ্ছি, যেটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন এবং না পেলে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো কীভাবে সাম্বার মশলা বানাতে হয়। তো সেটা দিয়েই আমি এখন নামিয়ে নেব কারি পাতা দিয়ে এবং ধনিয়া পাতা দিচ্ছি এখন, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং।